সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rahana's vlog. আমি রেহানা, বাংলাদেশের বরিশাল থেকে বলছি। আমি এখন বর্তমানে বরিশালে আছি। আজকের আমি দেখাবো আমার স্বপ্নের বাড়ির রাতের সিনারি। আপনাদেরকে আমি দিনের সিনারি দেখিয়েছি, রাতে আমার বাংলো বাড়ি কীরকম দেখা যায় সেটাই আমি দেখাবো। আসুন শুরু করা যাক। এই যে আমার বাড়িটা আপনি দেখতেছেন আপনারা, এটা কিন্তু আমার নিজের বাড়ি এবং এই বাড়িটার সমস্ত ডিজাইন, ড্রয়িং যেখানে যা সব কিছু আমি নিজেই করেছি। তাহলে দেখুন রাতে আমার বাড়িতে কি সুন্দর লাগে, কীরকম পরিবেশ সেটাই আমি দেখাচ্ছি। এখন কিন্তু অনেক রাত, রাতেই আমি এই ভিডিওটা করেছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিও আসবে আমার বাড়ির ভিতরের একদম ঘরের যে ইন্টেরিয়ালের কাজ, বাড়ির ডিজাইন, বাড়ির সব কিছু আমি নিজে করেছি। কিন্তু এই যে ডিজাইন, ড্রয়িং যেখানে যা সব কিছু আমি নিজে হাতে করেছি, করে আমি ইঞ্জিনিয়ারকে দিয়েছি, তারপর তারা করেছে বাড়ি। আমি কাউকে দিয়ে করাইনি। এটা কিন্তু অনেকে বিশ্বাসও করবে না, তাই না? কিন্তু এটা আমি নিজেই করেছি। দেখুন অপরূপ সৌন্দর্য আমার বাড়ি। এখন কিন্তু অনেক রাত, আমরা বাইরে আড্ডা মারতেছি, গল্প করতেছি। এই সময় চিন্তা করলাম যে আমি একটু ভিডিও করে আমার ফ্রেন্ডদেরকে দেখাই যে আমার বাংলো বাড়িটা কী রকমের, মন জড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ। দেখুন আপনারা, আমার বাড়ির দুই পাশে আমি কিন্তু প্রচুর গাছ লাগিয়েছি, ফুল ফলের গাছ লাগানো আছে, যাতে পরিবেশটা মনোরম হয় এবং বসতে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, সেরকম করার চেষ্টা করেছি। আপনাদের ভালো লাগলে জানাবেন, কোনো কিছু খারাপ লাগলে সেটাও জানাবেন যে এটা ঠিক হয়নি। গাছের ফাঁকে ফাঁকে আমি লাইট দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। দেখেন আমার ছোট গাছে কত সুন্দর আম হয়ে আছে, মাশাআল্লাহ। এই আমগুলো কিন্তু এক একটা আম 1 কেজির উপরে হবে, অনেক বড় বড় আম। ছোট একটা গাছ আমের ভারে একদম শুয়ে গেছে মনে হয়, সেরকমের।
ফুলের ঘ্রাণে বাড়ি মৌ মৌ করে আমার রাতে। আমি কিন্তু রাত 12টা 1টায় বের হয়ে যাই গেট খুলে এগুলো দেখার জন্য। গাছের সাথে আমি কথা বলি। দেখেন কত সুন্দর আমার বাড়ির সিনারিগুলো, দেখেন কত সুন্দর লাগে। গাছ মনে হয় যেন আমার সাথে কথা বলে। আমি যখন বাংলাদেশে আসি ম্যাক্সিমাম টাইম আমি এখানেই সময় কাটাবো। আমার এই বাড়িতে আমি বেশি সময় দিই, এখানে আমার বেশি ভালো লাগে, কারণ আমি গাছ পছন্দ করি। আমি একজন গাছ প্রিয় মানুষ। আমি রাত 12টার সময় ঘর থেকে বের হয়ে গিয়ে গাছের সাথে কথা বলি, এমন একজন মানুষ আমি। ফলে ভরা পেয়ারা গাছে পেয়ারা, আমড়া গাছে আমড়া, পেঁপে গাছে পেঁপে, ফুল গাছে ফুল, কার না ভালো লাগে, তাই না? আল্লাহ তাআলার দেওয়া নেয়ামত। দেখেন কত সুন্দর সিনারি, আকাশটাও সুন্দর নীল হয়ে আছে। এখন রাত আনুমানিক 11টা বাজে। এখানে বসে আমরা চা কফি খাই। রাত 12টা 1টা 2টা নাই, যখনই ভালো লাগে বাস। সামনেই তো, গেটের বাইরে তো যেতে হয় না, এটা আমার বাড়ির ভিতরেই। জাস্ট মেন গেটটা খুলে আমি এখানে বেরোই, আমরা সবাই এখানে চা কফি খাই, গল্প করি। নেক্সট ভিডিওতে আমি দেখাবো আমার বাড়ির ভিতরে যে কিভাবে আমি ইন্টেরিয়রের কাজগুলো করেছি, ডিজাইন, ড্রয়িং যেখানে যা, এটা আমি আলহামদুলিল্লাহ নিজেই করেছি। দেখুন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানাবেন কোনটা ভালো লেগেছে, কোনটা ভালো লাগেনি, আমার বাড়ির কোন জিনিসটা ভালো লাগে না সেটা আমাকে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাংলাদেশ আসার পর প্রতিদিন ভিডিও দিতে পারি না, কারণ অনেক ব্যস্ত থাকি, সবার সামনে দেখাশোনা, ঘোরাফেরা, বেড়ানো নিয়ে ব্যস্ত থাকি। তারপর আমার ছেলেকে একটু মুসলমানি করিয়েছি, ওটা নিয়ে ব্যস্ত আছি। এই জন্য ইনশাআল্লাহ দু একদিনই ভালো নিয়মিত ভিডিও দেওয়া শুরু করব। সবাই মন খারাপ করবেন না, কারণ আমি একটু ব্যস্ত থাকার কারণে এটা হচ্ছে না।
এটা হলো কিন্তু আমার বাড়ির সামনের সাইড, পিছনের সাইডটা কিন্তু এরকম স্বপ্নের মতো সুন্দর। আমার এই বাড়িটা আমি গুছিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ, আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। ভালো থাকেন আপনারা সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।